আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনার মেহমান ছিলেন মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার। তার একটা ক্লিপ এখন ভাইরাল, সবাই সেটা প্রচার করছে।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের এই বারাকাপূর্ণ ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র মঞ্চ থেকে তামাম দেশের আলেমদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আমরা ভেদাভেদ ভুলে যাব, ছোট ছোট মাসালা নিয়ে আমরা আর বিভেদ করব না। সব মুসলমান কালেমার ভিত্তিতে এক হয়ে যাব। আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না।
এরকম একটা কথা বলার জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিচ্ছি এবং অনেকেই ভালো কমেন্ট করছেন। তবে যারা বিরুদ্ধে কথা বলছেন তাদের বক্তব্য হলো এই যে এই আলোচনায় আসার আগে উনি কি বলে এসেছেন। উনি আগে ওনার টাইমলাইনে পোস্ট দিয়েছেন, আমি যাচ্ছি বাইতুল মোকাররমে সিরাতুন নবী অনুষ্ঠানে আলোচনার জন্য, বন্ধুরা আসতে পারেন বা সবাইকে দাওয়াত। তো উনি যাওয়ার আগে বলে গেলেন সিরাতুন নবী, আবার গিয়ে মিলাদুন্নবী মুখে উচ্চারণ করলেন। আর বাইরে বসে ওনাদের ঘরানার যারা আছেন সবাই সিরাতুন নবী বলেন, ওনাদের ব্যানারগুলোতে সিরাতুন নবী লেখেন, কখনোই মিলাদুন্নবী লেখেন না। তাহলে এটা বেদাত হলে ওখানে গিয়ে উনি কিভাবে মিলাদুন্নবী মুখ দিয়ে বললেন? এখন কি বেদাত হলো না? এটা আমার নয়, অনেকের প্রশ্ন। আবার অনেকে আকবারিয়ে এমনও বলে থাকেন যে ওখানে কি হাদিয়া পাওয়ার জন্য এখন মুখ থেকে মিলাদুন্নবী বের হয়েছে? তবে একটা বিষয় থাকে যেটাকে মঞ্চে চান্স পরিভাষা বলা হয়। যেমন যে ঘরানার আলেম হোক না কেন, উনি যেই মজলিসে যাবেন, যাদের মজলিসে মঞ্চে যাবেন, ওনাদের সঙ্গে সুর মিলিয়ে কিছু বক্তা আলেম আমরা আছি যারা কথা বলে চলে আসি। এই পরিভাষাটাকে মঞ্চে চান্স বলা হয়। এই মঞ্চে চান্সের জন্য ওখানে বলা হয় বা ব্যবহার হয়। বাইরে এসে আবার যেই খোলস যেই রূপ ওই রূপেই তারা ফিরে আসেন। আমরা ভালো ধারণাই তার প্রতি রাখি যে উনি ওখানে যে মিলাদুন্নবী বলে আসছেন, এটা হাদিয়ার জন্য বলেন নাই, মঞ্চে চান্সের জন্য বলেন নাই, দেল থেকেই বলেছেন। তাহলে উনি বাইরে এসেও তো আবার মিলাদুন্নবী মুখ দিয়ে ব্যবহার করবেন। ওনাদের ব্যানারগুলোতেও যদি, জামাত ইসলামের ব্যানারগুলোতেও যদি আমরা মিলাদুন্নবী লেখা থাকে বা পাই, তাহলে আমরা বুঝবো যে উনি দেল থেকেই বলেছেন এবং এটা সাধুবাদ জানানোর একটা সত্যি উপযুক্ত বিষয়। কিন্তু তা না হয়ে যদি ওনারা বাইরে বসে আবার এই সিরাতুন্নবী ব্যবহার করেন, তাহলে তো ওটা মঞ্চে চান্স হিসেবেই প্রমাণিত হবে। যারা মিলাদের বিপক্ষে বলেন, মিলাদ শব্দ বলতেই চান না, তাহলে হাদিয়া নেওয়ার জন্য কি মিলাদুন্নবী উচ্চারণ করলেন, নাকি দলিল প্রমাণ এর আলোকে উনি ভুল বুঝতে পেরে তারপর মিলাদুন্নবীকে স্বীকার করলেন? সেটা কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়নি। উনি বলেছেন আজকে থেকে আমরা মিলাদুন্নবী বলবো বা এই উসিলায় আমরা ঐক্য হব, কিন্তু এটা কিসের জন্য, কোন আজকে থেকে, এ বক্তৃতায় চান্স পাওয়ার জন্য নাকি ভুল বোঝার জন্য, দলিল খুঁজে পাওয়ার জন্য? এগুলো কিন্তু উনি স্পষ্ট হয়তো করেছেন কিনা অথবা করবেন আমরা আশা করি।